টেনশন করলে কি বাচ্চার ক্ষতি হয়? হ্যাঁ, গর্ভাবস্থায় অতিরিক্ত টেনশন করলে তা আপনার অনাগত সন্তানের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। যদিও গর্ভাবস্থায় হালকা উদ্বেগ বা চিন্তা হওয়াটা খুবই স্বাভাবিক, তবে দীর্ঘস্থায়ী এবং অতিরিক্ত মানসিক চাপ মা ও শিশু উভয়ের জন্যই ঝুঁকিপূর্ণ হতে পারে। গর্ভাবস্থায় টেনশন আপনার অনাগত সন্তানের উপর সত্যিই কি প্রভাব ফেলে? আচ্ছা, আপনার কি কখনো এমন হয়েছে যে আপনি হয়তো খুব সাধারণ একটা বিষয় নিয়ে চিন্তা করছেন, কিন্তু হঠাৎ করেই মনে হল, আচ্ছা, আমার এই টেনশনের কারণে আমার গর্ভের শিশুটির কোনো ক্ষতি হচ্ছে না তো? আপনি একা নন, প্রত্যেক হবু মা এই প্রশ্নটা নিজেকে অন্তত একবার হলেও করেন। গর্ভাবস্থা একটি সুন্দর যাত্রা, কিন্তু এর সাথে জড়িয়ে থাকে হাজারো চিন্তা, উদ্বেগ আর ভয়। প্রথমবার মা হওয়ার ক্ষেত্রে এই দুশ্চিন্তাগুলো আরও বেশি থাকে। কিন্তু প্রশ্ন হল, এই যে আমরা কথায় কথায় টেনশন করি, এর প্রভাব কি সত্যিই আমাদের সন্তানের উপর পড়ে? আজকের আলোচনায় আমরা ঠিক এই বিষয়টি নিয়েই কথা বলবো, একদম সহজ ভাষায়। রিনার গল্প শুনি। রিনা প্রথমবারের মতো মা হতে চলেছে। সে তার অনাগত সন্তানকে নিয়ে ভীষণ খুশি, কিন্তু তার সাথে পাল্লা দিয়ে বাড়ছে তার টেনশন। বাচ্চার ঠিকমতো বৃদ্ধি হচ্ছে তো? প্রসবের সময় কষ্ট হবে না তো? বাচ্চার জন্য সবকিছু ঠিকঠাক গুছিয়ে রাখতে পারবে তো? এই সব চিন্তা তাকে সারাক্ষণ ঘিরে রাখে। যখনই রিনা টেনশন করে, তার শরীরের ভেতরে একটা ঝড় বয়ে যায়। তার শরীর থেকে স্ট্রেস হরমোন নামে এক ধরনের রাসায়নিক বের হয়, যার নাম কর্টিসল। ভাবুন তো, এই হরমোনটা হলো একটা সতর্ক সংকেত। অল্প পরিমাণে এটা আমাদের শরীরকে বিপদের জন্য প্রস্তুত করে, কিন্তু রিনার মতো যখন ক্রমাগত টেনশন চলতে থাকে, তখন এই সংকেত আর থামে না। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, মায়ের শরীরের এই হরমোন প্ল্যাসেন্টা বা অমরার মাধ্যমে শিশুর শরীরেও পৌঁছে যায়। এর ফলে যে শিশুটি বাইরের পৃথিবীর কিছুই জানে না, সেও মায়ের মানসিক চাপের অংশীদার হয়ে ওঠে। শিশুর উপর টেনশনের প্রভাব কি বলছে বিজ্ঞান? গবেষণা বলছে, গর্ভাবস্থায় মায়ের অতিরিক্ত মানসিক চাপ গর্ভের শিশুর উপর নানাভাবে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মস্তিষ্কের বিকাশে প্রভাব। গর্ভাবস্থার প্রথম তিন মাস শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মায়ের অতিরিক্ত মানসিক চাপের কারণে শিশুর মস্তিষ্কের গঠন ও কার্যকারিতা প্রভাবিত হতে পারে। এর ফলে পরবর্তীতে শিশুর মনোযোগ, ব্যবহার এবং শেখার ক্ষমতায় সমস্যা দেখা দিতে পারে। জন্মের সময় ওজন কম ও অপরিণত শিশু। অতিরিক্ত মানসিক চাপের কারণে অনেক সময় নির্দিষ্ট সময়ের আগেই শিশু জন্মাতে পারে, অথবা জন্মের সময় শিশুর ওজন স্বাভাবিকের চেয়েও কম হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা। যেসব মায়েরা গর্ভাবস্থায় অতিরিক্ত মানসিক চাপে ভোগেন, তাদের সন্তানের রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যদের তুলনায় দুর্বল হতে পারে। স্বভাবের ওপর প্রভাব। মায়ের মানসিক চাপ শিশুর স্বভাবকেও প্রভাবিত করতে পারে। এর ফলে শিশুর মেজাজ খিটখিটে হওয়া, বেশি কান্নাকাটি করা বা বিরক্ত হওয়ার মতো প্রবণতা দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদী প্রভাব। গবেষণায় আরও দেখা গেছে, গর্ভাবস্থায় মায়ের অতিরিক্ত টেনশনের প্রভাব শিশুর প্রাপ্তবয়স্ক জীবনেও পড়তে পারে। ভবিষ্যতে তাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা মানসিক স্বাস্থ্যের সমস্যা হওয়ার ঝুঁকিও বেড়ে যায়।
তাহলে কি টেনশন করা একদমই মানা? এইসব কথা শুনে ভয় পেয়ে গেলেন? ভাবছেন তার মানে কি একটুও চিন্তা করা যাবে না? একদমই তা নয়। গর্ভাবস্থায় হালকা উদ্বেগ বা চিন্তা হওয়াটা খুবই স্বাভাবিক। আসল কথা হলো এই চাপকে নিজের নিয়ন্ত্রণে রাখা, একে নিজের ও সন্তানের ক্ষতির কারণ হতে না দেওয়া। মানসিক চাপ থেকে মুক্তির সহজ উপায়। আপনার মানসিক শান্তি আপনার শিশুর জন্য সেরা উপহার। তাই কিছু সহজ উপায় মেনে চললেই আপনি থাকতে পারেন হাসি খুশি ও চিন্তামুক্ত। কথা বলুন। আপনার মনের কথাগুলো স্বামী, বন্ধু বা পরিবারের বিশ্বস্ত কারোর সাথে শেয়ার করুন। মনে রাখবেন, কথা বললে মন হালকা হয়। নিজেকে সময় দিন। আপনার যা করতে ভালো লাগে তাই করুন। গান শুনুন, ভালো কোনো বই পড়ুন বা আপনার পছন্দের কোনো কাজ করুন। হালকা ব্যায়াম ও ধ্যান। ডাক্তারের পরামর্শ নিয়ে প্রতিদিন কিছুক্ষণ হাঁটুন বা হালকা যোগ ব্যায়াম করুন। ধ্যান বা মেডিটেশন মানসিক চাপ কমাতে দারুণভাবে সাহায্য করে। পর্যাপ্ত ঘুম। গর্ভাবস্থায় পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। এটি শারীরিক ও মানসিকভাবে আপনাকে সুস্থ ও সতেজ রাখবে। দিনে অন্তত দুই ঘন্টা এবং রাতে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। সঠিক খাদ্যাভ্যাস। পুষ্টিকর খাবার খান। ফল, সবজি এবং প্রোটিন সমৃদ্ধ খাবার আপনার শরীর ও মন দুটোকেই ভালো রাখতে সাহায্য করবে। মনে রাখবেন, আপনি একা নন, আপনার মতো হাজারো মা এই পথ দিয়ে হেঁটেছেন। তাই অকারণে দুশ্চিন্তা করে নিজেরও সন্তানের ক্ষতি করবেন না। আপনি ভালো থাকলে, হাসি খুশি থাকলে আপনার সন্তানও থাকবে সুস্থ আর সুন্দর। আপনার গর্ভাবস্থার যাত্রা কেমন কাটছে? আপনি কিভাবে নিজের মানসিক চাপ সামলান? আমাদের কমেন্ট করে জানান। আলোচনাটি ভালো লাগলে আপনার মতো অন্য হবু মাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।